আসসালামু আলাইকুম ভিউয়ার্স, PixelMonir-এর পক্ষ থেকে সকলকেই স্বাগতম। বর্তমানে আমরা সবাই জানি যে আগের AmiProbashi apps এবং ওয়েবসাইটের মাধ্যমে যেসব বিদেশগামী সেবা দেওয়া হতো সেগুলো এখন থেকে আর থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে দেওয়া হচ্ছে না। সেগুলো আগে মোবাইল অ্যাপের মাধ্যমে BMET রেজিস্ট্রেশন করা যেত, কিন্তু এখন সকল ব্রাউজারেই করা যাচ্ছে। এখন এসব সেবা সরাসরি বাংলাদেশ সরকার BMET এর নিজস্ব ওয়েবসাইট ট্রেনিং oep gov bd থেকে প্রদান করা হচ্ছে। এখানে BMET রেজিস্ট্রেশন, training registration, তথ্য যাচাই এবং আবেদন সবকিছু এখন আরও সহজ, আরও নিরাপদ এবং সম্পূর্ণটাই সরকারি নিয়ন্ত্রণে। চলুন আজকে BMET রেজিস্ট্রেশন সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখব। তো এর জন্য আমরা যেটি করব, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। আর হ্যাঁ, যারা মোবাইল আবেদনটি করতে চাচ্ছেন তারা গুগল ক্রোম 3 ডট থেকে ডেস্কটপ মোডটি চালু করে নেবেন। তো এর জন্য আমরা যেটি করব, গুগল সার্চ বারে লিখব BMET LMS, এরপর আমরা এন্টার করব। oep gov bd এর আন্ডারে যে BMET LMS প্রথম ওয়েবসাইটটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা নেই, তো আমরা নিচে দেখতে পাচ্ছি don't have an account, register now, এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন বিএমইটিতে স্বাগতম। চাইলে আপনারা ইংলিশেও করতে পারেন, চাইলে বাংলায়ও করতে পারেন। আমি বাংলায় দেখাচ্ছি। অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার নামটি এখানে ইংলিশে টাইপ করে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিবেন, কোনো তথ্য যাতে ভুল না হয়। এরপর জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। যে ক্যাপচাটি, এই ক্যাপচাটি পূরণ করবেন। ক্যাপচাটি দেওয়ার পর আমি শর্তাবলী পড়েছি এবং স্বীকার করেছি, এখানে টিক মার্ক দিয়ে যাচাই করুন, এখানে ক্লিক করবেন। যাচাই করার পরে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে ওটিপি আসবে, ওটিপিটি এখানে দিয়ে দিবেন। ওটিপিটি দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখবেন আপনার প্রোফাইল, ব্যক্তিগত তথ্য, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, আপনার নাম ইংরেজিতে দেওয়া থাকবে। আপনার নাম আইডি কার্ড অনুযায়ী বাংলায় এখানে টাইপ করে দিবেন। পিতার নামটি এখানে ইংলিশে লিখে দিবেন। তারপর মাতার নাম, স্বাক্ষর এখানে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু আমার এখানে স্বাক্ষর স্ক্যান করা আছে, আমি একটি বসিয়ে দিচ্ছি। জাতীয়তা সিলেক্ট করাই থাকবে। আপনি আপনার জন্মস্থানটি দিয়ে দিবেন, পেশাটি সিলেক্ট করে দিবেন, এরপর লিঙ্গ এটি সিলেক্ট করবেন, রক্তের গ্রুপ এটি সিলেক্ট করে দিবেন, এখানে ধর্মটি সিলেক্ট করে দিবেন, এখানে আপনার উচ্চতাটি দিয়ে দিবেন, এখানে ওজনটি দিয়ে দিবেন, স্থায়ী ঠিকানায় আপনি আপনার বিভাগটি সিলেক্ট করে দিবেন, এরপর জেলা, উপজেলা, পোস্ট অফিস, এরপর থানাটি আপনি এখানে টাইপ করে দিবেন, এখানে আপনার গ্রামটি দিয়ে দিবেন। পাসপোর্টটি স্ক্যান করে রাখবেন আগে থেকেই, যেহেতু আমার স্ক্যান করা আছে। এখানে আমি পাসপোর্টটি জেপিজি ফাইলটি আপলোড করে দিচ্ছি। এরপর আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। এরপর পাসপোর্টের ইস্যুর তারিখটি দিয়ে দিবেন। এরপর পাসপোর্ট মেয়াদ শেষ হওয়ার তারিখটি দিয়ে দিবেন। এরপর ইস্যুর স্থানটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই সকল তথ্যগুলি ভালোভাবে একবার যাচাই করে নেবেন, যাতে কোনো প্রকার ভুল না থাকে। সকল তথ্যগুলি সম্পূর্ণ ভালোভাবে চেক দেওয়ার পর আমি অঙ্গীকার করছি যে নিবন্ধনের জন্য আমি যে তথ্য প্রদান করেছি তা সঠিক। এখানে টিক মার্কটি দিবেন। টিক মার্ক দেওয়ার পর সংরক্ষণ করুন ও এগিয়ে যান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে আরেকবার দেখে নেবেন যাতে কোনো ভুল না থাকে। যদি কোনো এডিট করার প্রয়োজন হয় তাহলে এখানে এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করে এডিট করে নেবেন। এরপর সকল তথ্য চেক দেওয়ার পর পেমেন্ট করতে এগিয়ে যান এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার 200 টাকা কেটে নেওয়া হবে। পেমেন্ট করুন এখানে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন Sonali bank card, mobile banking, internet banking. তো আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্টটি সম্পূর্ণ করতে চাচ্ছি। তো আমি যেহেতু বিকাশে পেমেন্ট করতে চাচ্ছি, বিকাশটি সিলেক্ট করে দেব। এরপর আমি কনফার্ম এখানে ক্লিক করব। কনফার্ম করার পর আমি এখানে যে বিকাশ নাম্বারটি এটি এখানে দিয়ে দিব।
এরপর কনফার্ম। এরপর ওই বিকাশ নাম্বারে 6 ডিজিটের একটি কোড যাবে, এই কোডটি দিয়ে দিবেন। আমি কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করুন। এরপর আপনার যে বিকাশের পিনটি, এই পিনটি এখানে দিয়ে দিবেন। এরপর কনফার্ম। দেখতে পাচ্ছেন verification successful, your payment successful done and registration accept. Registration card download এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন BMET রেজিস্ট্রেশনের যে কার্ডটি আমাদের, সেটি ডাউনলোড হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।